আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে আরও একটা নতুন পর্ব দেখার জন্য স্বাগত জানাই। আজকের রেসিপি তিলের নাড়ু। একেবারে সহজ পদ্ধতিতে মাপ সহ কিভাবে তিলের নাড়ু বানাবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এর জন্যই প্রথমে আমি নিয়ে নিয়েছি সাদা তিল। এই তিলটা আমার বাড়িতেই চাষ হয়েছিল। সেই তিলটা আমি বাড়িতে মিক্সিতে একটু এর খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম আর তারপরে খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। আর ওই একই তিল যেটা বাজারে কিনতে পাওয়া যায় সেটা আরও সাদা ধপধপে হয়, কারণ এটা মেশিনের সাহায্যে ছাড়ানো হয়। তো যাই হোক, আমি বাড়ির তিলটা দিয়েই বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে 150 গ্রাম তিল নিয়ে নিয়েছি। আর তিলটা প্রথমে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে তিলটা 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিতে হবে। তিল ভাজা হয়ে গেলে এ থেকে সুন্দর একটা গন্ধ ছেড়ে আসবে, তখন বোঝা যাবে তিলটা ভাজা হয়ে গেছে। তো দেখুন, প্রায় 3-4 মিনিট তেলটা ভেজে নিয়েছি। এখন আমি তিলটা ঢেলে নিলাম। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 200 গ্রাম আখের গুড়। তো 150 গ্রাম তিলের জন্য 200 গ্রাম আখের গুড় লাগবে। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে গুড় আর পানিটা ফুটিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তো দেখুন, গুড়টা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর একটা বড় বড় আকারের বাবলস তৈরি হয়েছে। এখন বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে গুড়টাকে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দেখুন, আমি বেশ কিছুক্ষণ ধরে গুড়টা ফুটিয়ে নিয়েছি। এখন গুড়টা পাক হয়েছে কিনা সেজন্য একটু চেক করে নিচ্ছি। তো বাটিতে একটু পানি নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটু গুড় দিয়ে দিলাম। তো এটা জমাট বাঁধছে না, মিশে যাচ্ছে পানির সঙ্গে। এতে করে বুঝতে হবে গুড়টা আরও একটু পাক করে নিতে হবে। তো আরও কিছুক্ষণ পাক করে নিয়েছি। তারপরে দেখুন আবারও দেখাচ্ছি, এখন কিন্তু বাটিতে এক জায়গায় দলা পেকে গেছে। দেখুন, এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। তো গুড়টা পাক হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, দিয়ে ভেজে রাখা তিলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে গুড়ের সঙ্গে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিতে হবে। এবার একটা থালার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, এবার ওর মধ্যে ঢেলে নিচ্ছি।
এবার হাতের মধ্যেও একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। আর গরম থাকা অবস্থাতে এটা কিন্তু অল্প অল্প করে নিয়ে নাড়ুগুলো শেপ দিতে হবে। তো হাতের মধ্যে নিয়ে সুন্দর করে এটা গোল করে নাড়ু করে নেব। এই কাজটা কিন্তু গরম থাকাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যাবে, তখন আর নাড়ুগুলো পাক দেওয়া যাবে না। এই সময় চাইলে আপনারা কারোর হেল্প নিতে পারেন, যাতে নাড়ুগুলো খুব ঝটপট করে পাক দেওয়া হয়ে যায়। তো দেখুন, অল্প অল্প করে নিয়ে আমি সমস্ত নাড়ুগুলো একইভাবে পাক দিয়ে নেব। তো দেখুন, সমস্ত নাড়ুগুলো আমার পাক দিয়ে নেওয়া হয়ে গেছে। আর কত সহজেই হয়ে গেল তিলের নাড়ু। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।